আমাদের এই জবান দিয়েছেন কে? সকলে একসঙ্গে সমস্বরে বলতে হবে, এই জবান দিয়েছেন কে? বিদায় আমার এই শক্তি ব্যয় হবে কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আমার এই সব কিছু তিনি আমাকে দিয়েছেন, এই শক্তি তার দেওয়া শক্তি, আমি তার পথে তার আহ্বানে আমি ব্যয় করব। কি বলেন, পারবো কিনা ইনশাআল্লাহ? আজকে আমি আপনাদের সম্মুখে এই আলোচনা পেশ করার ইচ্ছা করেছি, কিভাবে আমরা সম্মানজনক জীবন পেতে পারি। সম্মানজনক জীবন চায় না এমন কেউ কি আছে? জোরে বলেন না কেন, এমন কেউ কি আছে? প্রত্যেকে চায় সে ছোট হোক বড় হোক, সে যেই পেশার লোক হোক না কেন, যতটুকু শিক্ষাই তার ভিতরে থাকুক না কেন, সবাই চায় যে আমি সম্মানিত হব। কি বলেন, সবাইকে আমার সাথে একমত? এত আসতে বললে হবে? জোরে বলেন, সবাইকে আমার সাথে একমত? হাজিরিন, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাকে আপনাকে সৃষ্টি না করলে আমি আর আপনি আজকে এখানে আসতে পারতাম না। কি বলেন, ঠিক কি ঠিক না? তার দেওয়া শক্তি বলে আমার এই জবান খুলছে। আমি কথা বলার জন্য মুখাপেক্ষী কার দিকে? আমি দেখার জন্য মুখাপেক্ষী কার দিকে? আমি শোনার জন্য মুখাপেক্ষী কার দিকে? আল্লাহ তাআলার দেওয়া শক্তির কারণে আজ আমি হাঁটতে পারছি। সেই হেঁটে হেঁটে আমি এই মাহফিলে এসেছি। সেই মাহফিলে আসাটা এত দামি, এত সম্মানিত, এত মর্যাদা যে ফেরেশতারা আমাদেরকে এখানে ঘিরে রেখেছেন। আমাদের এখানে রহমত নাজিল হচ্ছে, শান্তি নাজিল হচ্ছে। শান্তি গেরা রহমতপূর্ণ এই ঘরে আসতে পেরে আমরা কি বেজার না খুশি? আর জোর নাই আপনাদের? কথা বলেন না কেন, জোর আছে? তাহলে আমরা সবাই খুশি তো এখানে, যে আমরা এখানে আজকে এই এত সুন্দর মাহফিলে আসতে পেরে আমরা খুশি। কারণ আমি আর আপনি তো সেই মুসলমান, সেই ইসলামের অনুসারী, যেই ইসলামের জন্য হযরত সাহাবায়ে কেরাম নিজেদের ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, এমনকি কাফেরেরা তাদেরকে তাদের দেশ ত্যাগ করতেও বাধ্য করেছে। কি বলেন, ঠিক কি ঠিক না? ইসলামের ইতিহাস খুঁজে দেখেন, সাহাবায়ে কেরামদের বুকের উপরে পাথর চাপিয়ে দেওয়া হয়েছে, কষ্টের পর কষ্ট দেওয়া হয়েছে, এরপরেও তারা আল্লাহ আল্লাহ বলা থেকে তারা দূরে সরে যায় নাই। আল্লাহ পাকের জিকির, আল্লাহর প্রতি তাদের ঈমান, আল্লাহর প্রতি অবিচলতার উপরে তারা অটল ছিলেন। কি বলেন, ঠিক কি ঠিক না?
ইতিহাস দেখেন, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নাম শুনলে যুবকদের শক্তি আসার কথা, যার নাম শুনলে যুবকদের আওয়াজ দেওয়ার কথা, আজ আফসোস আমাদের যুবকেরা যে পথে হাঁটছে এটা আমাদের কোরআন সুন্নাহর পথ নয়। কি বলেন, ঠিক কি ঠিক না? এই পথে হাঁটার দ্বারা কি জান্নাত পাওয়া যাবে? এই পথে হাঁটলে জান্নাত অর্জন হবে না, বরং আমরা এমন অপরিণামদর্শিতার পরিচয় দিচ্ছি যার কারণে আমাদের যুবকেরা আজ মসজিদে পাওয়া যায় না। ফজরের নামাজে গিয়ে যুবকদেরকে মসজিদে পাওয়া যায়? অথচ এই যুবকদের সাথে সম্পর্ক হযরত খালিদ ইবনুল ওয়ালিদের, এই যুবকদের সম্পর্ক ওমর ইবনুল খাত্তাবের সাথে, এই যুবকদের সম্পর্ক উসমান আলীর সাথে, এই যুবকদের সম্পর্ক খাব্বাবের সাথে, এই যুবকদের সম্পর্ক বেলালের সাথে, এই যুবকদের সম্পর্ক হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সাথে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস খুলে দেখেন, কাফেররা তাকে গ্রেফতার করে নিয়েছে, কষ্টের পর কষ্ট দিয়েছে, বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন চালিয়েছে, অত্যাচারের স্টিম রোলার তার উপরে চালিয়েছে। তারপরেও তিনি লা শরীক আল্লাহ পাকের এই স্বীকৃতি থেকে দূরে সরে, আরো জোরে বলেন দূরে সরে, এমনকি শেষ পর্যন্ত কষ্ট দিতে দিতে তারা চূড়ান্ত পর্যায়ে ঘোষণা করেছে যে বড় একটা মাঠের আয়োজন করো, ওই মাঠের মাঝখানে তাকে শুলে চড়িয়ে সবার সামনে তাকে মারা হবে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত খুবাইবের জন্য বিশাল বড় মাঠের আয়োজন করা হয়েছে। ওই মাঠের মধ্যে শুলের উপরে চড়ে একের পর এক তার উপরে তীর নিক্ষেপ করা হচ্ছে। ইতিহাস বলে শরীরের এক একটা গোশতের টুকরা খুলে খুলে পড়ে যাচ্ছে, রক্তাক্ত হয়ে তিনি অর্ধমৃত অবস্থায় পড়ে রয়েছে। ওই সময় একজন কাফের সে চিল্লায় আওয়াজ দিয়া বলল, খুবাইব, এই মুহূর্তে যদি তোমাকে এখান থেকে মুক্তি দেওয়া হয় আর তোমার স্থানে মুহাম্মদকে এনে হত্যা করা হয়, তুমি কি এটা পছন্দ করবে? কথা বলেন না কেন? খুবাইব এটা পছন্দ করতে পারে? আমরা যারা আছি আমরা এখানে সেটা পছন্দ করব। জোরে বলেন নারে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।